সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ ২৩ এপ্রিল রোজ বুধবার আমরা এসেছি লালমনিরহাট জেলায়। এখানে একটি খামারে এসেছি। মূলত আমরা আসছিলাম হাটে, তো হাটে আসলে আমদানি নেই, তো কিছু বলদ গরুর অর্ডার রয়েছে। তো এখানে এক পরিচিত আঙ্কেলের মাধ্যমে আসছি, যার কাছ থেকে আমরা বিভিন্ন সময় ইন্ডিয়ান গরু ক্রয় করি। তিনি এখানে কিছু গরু পালতেছেন, ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে 2 মাস 3 মাস ধরে এগুলো গরু পালতেছেন। তো এখানে কিছু গরু আপনাদের দেখাবো, এগুলো সব বলদ গরু। এখানে দেখুন, এটা হলো যে 63 ইঞ্চি হাইটের একটি বলদ, কিন্তু এখানে এটি চুটটা একটু বাঁকানো, বাট শিংমাথা অনেক সুন্দর। ওজন আছে 11 মনের মতো এখন পর্যন্ত এই গরুটির। এটি হলো যে 1 নাম্বার। যদি নাম্বারিং করে আপনাদের যদি গরু পছন্দ হয়ে থাকে আপনারা নাম্বারিং বলে ফোন দেবেন, ইনশাল্লাহ এর দরদাম জানানো যাবে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে 2 নাম্বার। দেখুন, এটি একটি বলদ, এটির ওজন প্রায় 7 মনের মতো হবে, 7 7.5 মনের মতো হবে। 3 নাম্বার কালেকশনটি দেখাই আপনাদের। 3 নাম্বার কালেকশনটি হলো যে এটি একটি উলবাড়ি জাতের বলদ। এটি আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এর পাগুলো দেখেন, এখনও যেহেতু 1.5 মাসের মতো রয়েছে, মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এটিও হাইট প্রায় 62 ইঞ্চির মতো হাইট রয়েছে এটির। দেখুন, এটি হলো যে 3 নাম্বার কালেকশন, ওজন প্রায় 10 মনের মতো আছে। এরপরে আসি 4 নাম্বার কালেকশনটি দেখাই আপনাদের। এগুলো মূলত ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে 2 থেকে 3 মাস পালতেছে এই গরুগুলো। এটা হলো যে 4 নাম্বার কালেকশন। এটিও একটি উলবাড়ি কাঠের বলদ। এটি এর কাটা ছাড়া নাই, কোনো গরুতেই কাটা ছাড়ার দাগ নেই। মূলত এটির ওজন প্রায় 8 মণ প্লাস হবে। এটি হলো যে আবার নাম্বারিং করে এটি হলো যে 5 নাম্বার। এটি একটি অ্যাশ কালারের বলদ, এটিও উলবাড়ি কাঠের বলদ। এটিরও ওজন প্রায় 8 মনের মতো হবে। হাইট প্রায় 58 থেকে 60 ইঞ্চির মতো হাইট হবে। সবগুলো ডাবল বডির গরু। তিনি 2 মাস ধরে, 2 থেকে 3 মাস ধরে পালতেছেন এই গরুগুলো। এরপরে আসি, এটা হলো যে 5 নাম্বার কালেকশন। এটি হলো যে দুঃখিত, এটি হলো যে 6 নাম্বার কালেকশন। এটি 6 নাম্বার কালেকশন। দেখুন, এর শিংমাথা বেশ চমৎকার। দেখুন, এটিরও হাইট প্রায় 58 ইঞ্চি, 60 ইঞ্চির মতো হাইট হবে। ওজন রয়েছে 8 মনের মতো। এখনও রেডি করার জায়গা রয়েছে, মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আপনাদের যদি গরু পছন্দ হয়ে থাকে এগুলোর মধ্যে, এক ভাই আমাকে বেশ কিছুদিন ধরে ফোন দিতেছেন, তার কিছু বলদ লাগবে। তার যদি এই গরুগুলো পছন্দ হয় সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই বলদগুলো নিতে পারবেন। এটি হলো যে আমাদের 6 নাম্বার। দেখুন, এর শিং মাথা বেশ চমৎকার, পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এখন পর্যন্ত। এটিও উলবাড়ি কাঠের বলদ। এটি হলো যে 7 নাম্বার, ডাবল বডির বলদ। এটি দেখুন, এর বডিটা দেখুন, মাংস লাগার যথেষ্ট পরিমাণে এখনও জায়গা রয়েছে এবং যথেষ্ট পরিমাণে মাংস এখন লেগে গেছে এর মধ্যে। দেখুন, এটি উলবাড়ি কাঠের বলদ, শিং মাথা মার্শাল্লাহ বেশ চমৎকার। এটিরও ওজন প্রায় 9 মনের মতো রয়েছে এখন পর্যন্ত ওজন। এগুলোর দরদাম আপনাদের জানাবো, আপনাদের নাম্বারিং বলবেন, আমরা দরদাম আপনাদের জানিয়ে রাখবো। এরপরে আসি, এটা হলো যে আমাদের 8 নাম্বার কালেকশন। দেখুন এটিরও ডাবল বডির একটি গরু এবং দুটি উলবাড়ি কাঠের, 7 এবং 8, এই দুটি উলবাড়ি কাঠের বলদ। দেখুন এটি ডাবল বডির একটি বলদ, এটিরও প্রায় 9.5 মনের মতো মাংস রয়েছে। বাস্তবে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। এটি আমাদের 8 নাম্বার কালেকশন। এখানে বেশ কিছু কালেকশন রয়েছে, সবগুলোই বলদ। এটি উলবাড়ি কাঠের বলদ। এটি 9 নাম্বার কালেকশন, এটিও একটি ডাবল বডির একটি বলদ। দেখুন এর উচ্চ, এর মাংস দেখুন যথেষ্ট পরিমাণ মাংস লাগার জায়গা রয়েছে এখনও, এবং এর ওজন প্রায় 9 মণ প্লাস রয়েছে এখন পর্যন্ত ওজন। দেখুন শিং মাথা বেশ চমৎকার। যেহেতু বাইরে আসলে মেঘাচ্ছন্ন, এ কারণে আসলে এর কালারগুলো বোঝা যাচ্ছে না, এবং যেহেতু আমরা এখন বাজে প্রায় সকাল 10টা, এই কারণে আসলে এগুলো পরিষ্কার করা হয়নি। তো এটি হলো যে 10 নাম্বার, আমাদের 10 নাম্বার এটি বলদ, উলবাড়ি কাঠের বলদ। এটিরও হাইট প্রায় 58 ইঞ্চির মতো রয়েছে। এর ওজন রয়েছে প্রায় 8 মণ প্লাস ওজন রয়েছে, 8.5 মনের মতো ওজন রয়েছে। তো এগুলো আমাদের এটি 10 নম্বর কালেকশন। এরপরে আসি শিংমাথা ভালো, এটি হলো যে 11 নম্বর একটি কালেকশন আমাদের। 11 নম্বর কালেকশনটি দেখুন, এর শিংমাথা বেশ চমৎকার, মাংস রয়েছে প্রায় 7 মনের মতো, এখনও মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আর এটি হলো যে আমাদের 12 নম্বর কালেকশন, এটি অ্যাশ কালারের একটি গরু এবং এর মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, মাংসের পরিমাণ রয়েছে 7.5 মনের মতো এখন পর্যন্ত। এরপরে এইদিকে রয়েছে দুটি বলদ। এই বলদগুলোর সবগুলোর শিং মাথা বেশ চমৎকার। দেখুন সামনে থেকে দেখাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো। এরপরে রয়েছে এখানে একটি বলদ, এটি হলো যে আমাদের 13 নম্বর কালেকশন। মোট 14টি বলদ রয়েছে এখানে। 13 নম্বর কালেকশন, এটিও শিং মাথা বেশ চমৎকার। দেখুন এটির ওজন রয়েছে প্রায় 9 মনের মতো, এটির ওজন রয়েছে 9 মনের মতো এটির। এরপরে সর্বশেষ বলদটি দেখাবো আপনাদের। এটি হলো যে সর্বশেষ আমাদের কালেকশন। দেখুন এর শিং মাথা বেশ চমৎকার, বাট এর লেজটার একটু সমস্যা রয়েছে, যা আপনারা দেখে শুনে যে নিতে পারবেন। এখানে দেখুন আপনারা যদি সরজমিনে আসে দেখে শুনে আপনারা এই বলদগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এখানে মোট বেশ কিছু গরু রয়েছে, বলদ গরু রয়েছে, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন। মহিষও রয়েছে, এই সাইডে মহিষ রয়েছে, এখানে বেশ কিছু মহিষ রয়েছে। যদি আপনারা নিজেরাই আসেন, দেখে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।